সাথে সাথে এই যে বাউল এত বড় একটি ঘটনা, তো বাজে একটা উক্তি করেছে যেটা অনাকাঙ্ক্ষিত, যেটা আমরা মুখে উচ্চারণ করতে চাই না। তারপরেও ওনার উপর মানে ওনার মুক্তি যে আন্দোলন করছে তাদের উপর আবার আন্দোলন মানে আঘাত করা হয়েছে, তাদেরকে এখন গ্রেফতারের জন্য আদেশ দেওয়া হয়েছে। আবার এনসিপি, বিএনপি সহ অনেকেই বাউলদের উপর আক্রমণের জন্য নিন্দা প্রকাশ করেছে। তো এগুলো আসলে কি হচ্ছে? আবার এটাও দেখতে পাচ্ছি যে মানে তৌহিদি জনতা আসলে কারা এরাও বা বিভিন্ন ধরনের এরকম অপ্রাসঙ্গিক ঘটনা ঘটাচ্ছে, যেগুলো অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে। তো সব মিলে আসলে এই পরিস্থিতিটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, এই যে মানে ব্যাখ্যা করবেন আবুল সরকার সহ আবুল সরকারকে কেন্দ্র করে যা ঘটনা ঘটছে এখন।
হ্যাঁ, ধন্যবাদ। আমি একটু পূর্বের একটু রেশ টানতে চাই। আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যে আমাদের একজন সহ আলোচক, সম্ভবত এনসিপি নেতা কাজী সালাউদ্দিন সাহেব, তো উনি যে কথা বললেন, এই কথা স্পষ্টই পদধ্বনি হলো ফ্যাসিস্টের কথা, ফ্যাসিস্টের সুর। খুবই ডিসঅ্যাপয়েন্টেড হলাম, কারণ হচ্ছে যে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা দেশের জন্য ত্যাগ দিয়েছেন, এখনও যারা হসপিটালে কাতরাচ্ছেন, আমরা তাদের কাছে কি জবাব দিব? ফ্যাসিস্ট শেখ হাসিনা ফ্যাসিস্ট হলো কিভাবে? তাকে পালাতে হলো কিভাবে? প্রথম প্রশ্নে আসছে, সে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা এসে সেই গণতন্ত্রকে সবচেয়ে বেশি ইগনোর করেছে এবং যে কারণে বাংলাদেশ জামাত ইসলাম বলেন, বাংলাদেশ বিএনপি বলেন এবং অন্যান্য পার্টি জনগণের ভোট অধিকারের জন্য তারা দীর্ঘদিন, দীর্ঘ 16 ইয়ার্স তারা আন্দোলন করেছেন এবং নির্বাচনে পার্টিসিপেট করেন। হোয়ারাস আমি দুইবার পার্টিসিপেট করেছি স্বতন্ত্র হিসাবে, কিন্তু তারা যাতে জনগণের ভোট নিশ্চিত হয় এবং পার্টিসিপেট করে আমি উইটনেস হয়েছি যে 18-তে রাতের ভোট হয়ে গেছে, 24-এ তো ভোটই হয়নি। তো এখন যদি কারণ হচ্ছে তাদের দাবি ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্ট হবে ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য, যারা ক্ষমতায় থেকে ইলেকশন পরিচালনা করা যাবে না। এবং সেই আন্দোলনের সূত্র ধরেই যখন তারা বেপরোয়া অন্যায় অবিচার দুর্নীতি করতেছিল, তখন কিন্তু সমস্ত মানুষ ফুঁসে উঠেছেন এবং সেই আন্দোলনকারী থেকে সবাই এসে, যে কারণে সরকার সমস্ত লোকের প্রচেষ্টার তাদের স্বতঃস্ফূর্ততার কারণে তারা দেশ ছেড়ে বলা যায় ব্যাগ অ্যান্ড ব্যাগেজ পালিয়ে গেছে। এখন এনসিপি লিডার কিন্তু এই গভর্নমেন্ট, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। কারণ ইউনূস সাহেব কি বলেছেন যে আমাদের নিয়োগকর্তা কে, কিন্তু বিএনপিকে কিন্তু বলেন নাই, এই এনসিপি স্টুডেন্টদেরকে বলেছেন। এবং যে স্টুডেন্ট যদি তারা ইউনিভার্সিটি কলেজ কেন্দ্রিক রাজনীতি করতো that's fine, তারা কিন্তু ন্যাশনাল রাজনীতিতে চলে এসেছেন এবং তাদের মধ্য থেকে এখনো উপদেষ্টা আছেন, নাহিদ ইসলাম পদত্যাগ করে গেছেন। এখন যদি বলে যে না আমরা ক্ষমতা থেকে ইলেকশন করব, সেটা তো এক্স্যাক্টলি জাস্ট মুদ্রারূপিত হবে ফ্যাসিস্টের সাথে, there won't be any difference. যদিও ফ্যাসিস্টের মতো একটি রূপ দেখিয়েছেন, আজকে যে আইসিটি ট্রাইব্যুনাল যে ফ্যাসিস্টের ফাঁসি হয়েছে, এটা জাস্ট অপেক্ষমান থাকতে হবে গোপালগঞ্জ কিলিং এর জন্য। এদের কিন্তু সেম কাজই তারা করেছেন, কারণ তারাও কিন্তু রুমের ভিতরে বসে তদারকি করেছেন সিসিটিভির মাধ্যমে, তো যেটা ফ্যাসিস্ট করেছিল। এখন বাংলাদেশের মানুষ যেটা এক্সপেক্ট করে যে হ্যাঁ, একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে, সেখানে ছাত্রদের উপর আমাদের অনেক বেশি আশা ছিল, অনেক বেশি আকাঙ্ক্ষা ছিল, অনেক বেশি নির্ভরশীলতা ছিল, কিন্তু তারা দুর্নীতিটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। তার মধ্যে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন যে এই যে উপদেষ্টাদের যারা পিএস ছিল, মাত্র কয়েকদিনে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। দুর্নীতি দমন সেটার কোনো তদন্ত করে নাই, যেটা আমাদের সকলকে সবচেয়ে বেশি আহত করেছে, যে আমরা অ্যাটলিস্ট ফ্রি ফেয়ার একটা প্রসিডিউরাল ম্যাটার আমরা এক্সপেক্ট করতেছিলাম। অভিযোগ আসতেই পারে, কিন্তু অভিযোগটা কতটুকু সত্য কি প্রমাণ, সেটা যার বিরুদ্ধে অভিযোগ আসবে তারই দায়িত্ব হচ্ছে সেটাকে প্রমাণ করা, বিশেষ করে রাজনীতিবিদদের, যে আমার বিরুদ্ধে অভিযোগ আসলে আমাকে তথ্যপত্রের মাধ্যমে জাতির কাছে ক্লিয়ার করতে হবে, কারণ আমার চাওয়া, আমার পাওয়া, আমার যাওয়া সেটা হচ্ছে জনগণের কাছে। জনগণের আস্থা বিশ্বাস হচ্ছে একটা পলিটিশিয়ান, একটা পলিটিক্যাল পার্টির সবচেয়ে বড় সম্পদ, এবং সেই সম্পদের বলেই তারা হয়। যেমন আজকের যে রায়ের ব্যাপারেও সেই কথাগুলো প্রতিফলিত হয়েছে, সেটা অত্যন্ত ভালো লেগেছে যে ওনারা তো লোভের বাইরে আসতে পারেন নাই বারবার প্রাইম মিনিস্টার হওয়ার পরও। লোভটাকে ত্যাগ করতে হবে, লোভটা থাকতে হবে মানুষের কল্যাণ, মানুষের প্রবৃদ্ধি, মানুষের উন্নয়ন। এখন ইন্টারিম গভর্নমেন্ট থেকে বেরিয়ে এসে যদি আপনি ইলেকশন করেন এবং অন্যান্য যদি ইন্টারিম গভর্নমেন্ট থাকে, there is no difference between the fascist and the interim government, simple and full stop. এ ব্যাপারে আর কোনো কিছু বলতে চাই না, যত যুক্তি দেখা। হ্যাঁ, যদি কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে তারা ক্ষমতা ছেড়ে দেয়, ইন্টারিম গভর্নমেন্টের কেউ থাকবে না, that is absolutely fine. But what happen, কি হলো যে খাইরুল হককে পিছে জোরান মুড়ি দিয়ে বেঁধে কাস্টডিতে কোর্টে ওঠানো হয়, আর যারা এই ফ্যাসিস্টের সহযোগী ছিল, যাদের বিরুদ্ধে আইসিটিতে মামলা আছে, তাদের এসি গাড়িতে করে নিয়ে আসা হয়। এর চেয়ে বড় বৈষম্য তো আর হতে পারে না, এর চেয়ে বড় বৈষম্যতার কোনো কারণ হতে পারে না। আমাদের মেজর আফসারি সাহেব, আমি সরি, কারণ আমি একজন আইনজীবী, আমি আইনজীবীদের পক্ষে বলতেছি না, কোর্টের পক্ষে বলতেছি না, আমি স্বাভাবিকতার কথা বলতেছি যে আইন সবার জন্য সমান হওয়া দরকার। আমরা দেখলাম যে অপরাধী এক অপরাধীকে, ইভেন সে ছিল কিন্তু বাংলাদেশের প্রধান বিচারপতি, এবং সে কিন্তু যে যত কিছুই বলুক, ওই যাত্রাবাড়ি কিলিং এর সাথে তাকে কোনোভাবে আপনি প্রমাণ করতে পারবেন না, কাউকে বিশ্বাস করাতে পারবেন না। কিন্তু তার যেটা সবচেয়ে বড় অপরাধ, সে যে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে এই তত্ত্বাবধায়ক সরকারকে টাইমিং বাদ দিয়েছে, কিন্তু ফাইনালি কিন্তু সে বাদ দেয় নাই। যে চাইলে এখন যে বর্তমানে যেটা আসছে সেটা কিন্তু ত্রয়োদশ ইলেকশনে বলছে এই ইন্টারিম গভর্নমেন্টের অধীনে হবে, চতুর্দশ ইলেকশন থেকে আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট হবে। তাহলে ত্রয়োদশ ইলেকশনে যারা ক্ষমতায় আছে তারা থাকবে, তারা হচ্ছে মোরালিটি বলেন, মানে নৈতিকতা বলেন এবং ইলিগেল, তাদের ইলেকশনে আসাটা কোনো ক্রমেই ভালো দেখায় না। জাস্ট it's a প্রতিচ্ছবি অফ the fascist. এই যে এটাই হলো। এখন পরবর্তীতে আসেন বাউল শিল্পীদের কথা বলছেন। হ্যাঁ, বাংলাদেশ অবশ্যই এই দেশ যেমন সিলেটের শাহজালাল আলাইহিস সালামের মাধ্যমে, সুফিদের মাধ্যমে এই দেশে এসেছে। সুফিরা মানে এই না যে তারা আমাদের মহান সৃষ্টিকর্তা, আমাদের রাব্বুল আলামিন, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী যারা ইসলামের জন্য জীবন দিয়ে গেছেন, যারা সমস্ত স্যাক্রিফাইস করে দিয়েছেন। আপনি যে কোনো ভাবেই কোনো উদ্যোগ মানে ইনিয়ে বিনিয়ে তর্ক বিতর্ক যাই কিছু বলেন না কেন, তাদের নিয়ে রেসপেক্ট করে কথা বলতে হয়। যে লোকটা নাস্তিকও, আপনি তো ইংল্যান্ডে আছেন, আমি ইংল্যান্ডে ছিলাম, তারাও কখনোই কিন্তু সৃষ্টিকর্তাকে ব্যঙ্গ করে কথা বলে না যে প্রাকৃতিকভাবে কিছু হয়, প্রকৃতি তার অ্যাকশনে চলে যাবে। মানুষ যখন অন্যায় করবে, মানুষ যখন ধ্বংস করবে, প্রকৃতি তার রিভেঞ্জ দিবে। That means প্রকৃতি তারা, আমরা আল্লাহ বলি হয়তো তারা প্রকৃতি বলছে, কিন্তু তাই বলে তো ব্যঙ্গ করা হয় না। এখন যে এই যে বাউল আবুল সরকারের ব্যাপারটা নিয়ে, এই জিনিসটা নিয়ে আমার কাছে মনে হচ্ছে কি তা জানেন, আমাদের দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা। সিম্পল। আপনি দেখেন যে এখানে ওই যে মাজহার সাহেব, উনি তাদের পক্ষ নিয়েছেন, ওনার ওয়াইফ কিন্তু উপদেষ্টা মণ্ডলীর, এবং এই সরকার, এই আন্দোলন, এই মুভমেন্টের উনি কিন্তু ওয়ান অফ the pillar. তাকে বাদ দিয়ে এই মুভমেন্ট কখনো আপনি ভাবতে পারবেন না। তার শিষ্য, তার ভক্তরাই কিন্তু সরকার পরিচালনা করছেন, উনি কিন্তু একটা অবস্থান নিয়েছেন। তো আমাদের কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের যত পলিটিক্যাল পার্টি, তারা তো জনগণের স্বার্থে কাজ করবে। I am very disappointed. আপনারা এখানে মাধ্যমে বলতেছি, আমাদের বন্দর ইস আমার হৃৎপিণ্ড। হ্যাঁ, আপনি দিবেন স্বচ্ছতার জন্য, উন্নয়নের জন্য দিবেন, দিবেন, ভেরি গুড, কিন্তু আপনি ফ্যাসিস্টের পদালঙ্ক কেন ফলো করতেছেন? আপনি বলেন জনগণকে যে এই কারণে দিয়ে হবে, এটার জন্য দেশ উন্নতি হবে, এটার জন্য আমার নিরাপত্তার কোনো সমস্যা হবে না। জনগণকে let them opinion, get the opinion. আপনি ইয়ের কি গণভোটের আয়োজন করতেছে, গণভোটের আয়োজন করতে হবে বন্দরের ব্যাপারে, কারণ it's our হৃৎপিণ্ড, it's our heart. আপনি বিদেশিদের কাছে তুলে দিবেন যে আর আমরা কিচ্ছু জানবো না, আমাদের কোনো ব্যাখ্যা দিবেন না, কেন তুলে দিচ্ছেন, কোন কল্যাণে তুলে দিচ্ছেন, এতে মানুষ বেনিফিট কিভাবে জানে না। আমি এখানে গাজী সালাউদ্দিন সাহেব রাজনীতিবিদ, এখানে আমাদের মেজর সাহেবও রাজনীতিবিদ, আমিও রাজনীতির সাথে সম্পৃক্ত। আমার মূল উদ্দেশ্য যত ওকালতি করি না রাজনীতি করি। আমি আপনাকে গত 2 দিনের আগের ঘটনা একটা বলি। আমি কিন্তু ইনিয়ে বিনিয়ে মিথ্যা কথা বলার চেষ্টা করি না, উপন্যাসিকদের মধ্যে কোনো মিথ্যা কথা বানিয়ে বলার চেষ্টা করি না, কারণ জীবন্ত বাংলাদেশের এইসব শত না হাজার হাজার কোটি কোটি মিলিয়ন জীবন্ত ধরা হচ্ছে। গত পরশুদিন রাত্রে আমার খুবই ঘনিষ্ঠ, আমার এলাকার নাম মামুন, তার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, তার ছেলেটা অসুস্থ, সমস্ত ঢাকা শহরে শিশু হসপিটাল, ঢাকা মেডিকেল কলেজ থেকে ইভেন আমি একটা প্রতিষ্ঠানের লিগ্যাল অ্যাডভাইজার, সেখান থেকে আরম্ভ করে সমস্ত প্রতিষ্ঠানে তার ছেলেটাকে, শিশু ছেলেটাকে নিয়ে ঘুরছে, অক্সিজেনের দরকার, কোথায় পায় না। সকাল 6:30 5টা দিকে আমাকে ফোন করতেছিল ফজরের নামাজের পর থেকে, আমি ফোন দিয়ে কাউকে ফোন দেওয়ার সাহসও পাই নাই যে তাকে একটু হেল্প করি। অবশেষে একটা জায়গায় প্রাইভেটে আইসিইউতে ভর্তি করছে। তারপরে দেওয়ার আপনার আমি আমার যেটা লিগ্যাল অ্যাডভাইজার, সেখানে আমি ডাইরেক্টর মহোদয়ের সাথে কথা বললাম। উনি বললেন যে একটু আর কেস হিস্টোরিটা পাঠিয়ে দেন, আমরা ব্যবস্থা করতেছি। যে কেস হিস্টোরি যখন আনতে গেছে তার ইন the মিনটাইমে সে মারা গেছে। এই যে একটা ছেলে মারা গেছে, এটা কিন্তু বাংলাদেশ সিম্পল না, এটা প্রতিনিয়ত ঘটছে। ওই লোকটা গ্রাম থেকে ঢাকা পর্যন্ত আনার সৌভাগ্য হয়েছিল, কিন্তু গ্রামে যারা জন্মগ্রহণ করছে গ্রামে তারা এক গ্রাম থেকে হসপিটাল নিয়ে যাওয়ার কোনো সৌভাগ্য নাই, আর সরকারি হসপিটালে কোনো সিট নাই। সে আপনার যতই মুমূর্ষু রোগী হোক না কেন, যত বয়সী হোক না কেন, তাহলে আমি কি সংস্কার পেলাম? সংস্কারে যেটা দেখলাম, আমাদের বিদেশ থেকে উড়ে এসে আমি সাহেব আলী রিয়া সাহেব বাংলাদেশকে ব্যবচ্ছেদ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে প্রদেশের নামে। আপনাদের সহযোগিতায় বিশেষ করে টেবিল টককে আমি ধন্যবাদ জানাই। আমি বিভিন্ন টকশোতে পার্টিসিপেট করে তুলে ধরার চেষ্টা করছি যে দেশের একটা মাত্র ল্যাঙ্গুয়েজ, যে দেশের একটা মাত্র মানে 10% অন্যান্য ধর্মাবলম্বী থাকলে আমরা 90% মুসলিম এবং আমরা সুন্নি মুসলিম, আমাদের একটা মাত্র ল্যাঙ্গুয়েজ এবং সমতল ভূমি, আমাদের এখানে প্রদেশের দরকার নাই। ঠিক আমি কেন বাউল শিল্পীর মধ্যে আসছি, এই দেশে আপনি রাজনীতি করেন, দেশের আপনি কোনো সামাজিক প্রোগ্রামের মধ্যে সামাজিক সংগঠন করেন, কালচারাল সংগঠন করেন, এই দেশের মানুষের অন্তঃস্থলে ধারণ করে রিলিজন, ধর্ম, বিশ্বাস, সেটাকে ব্যঙ্গ করার তো কোনো সুযোগ নাই। আবার এই দেশের কিন্তু সাইড বাই সাইড এই
মানে এটা তো একটা উদ্দেশ্য প্রণোদিত হইতে পারে, মানে এরকম একটা কোনো একটা পরিস্থিতি।
হ্যাঁ, আমার অ্যাবসোলিউটলি ধারণা এই সরকার ইন্টেনশনালি এইটা দিয়ে করতেছে মানুষের দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করার জন্য। আদারওয়াইজ এই আমলে ফ্যাসিস্টের পরিবর্তে এখন যারা লিড দিচ্ছে, এটা ভেরি ফ্র্যাঙ্কলি এটা ট্রু, যে যারা যেমন হেফাজত ইসলাম মামুনুল হক সাহেব ফ্যাসিস্টের আমলে জেলে ছিলেন, জামাত ইসলাম নিষিদ্ধ ছিলেন, বিভিন্ন ধর্মীয় সংগঠনগুলো তারা যেমন আজহারি সাহেব বাংলাদেশে আসতে পারতেন না, এখন তাদের সভা সমাবেশ, ইভেন কি পাকিস্তানের জামাত ইসলামের লোক আইসাও এখানে আপনি অনুষ্ঠান করছেন, প্রধান অতিথি হচ্ছেন, কাশ্মীরের স্বরাষ্ট্রমন্ত্রী এখান থেকে এসে তারা অনুষ্ঠান করছে, এখানে কোনো প্রতিবন্ধকতা হচ্ছে না, তাদের স্বর্ণযুগ যাচ্ছে। এই মুহূর্তে একজন বাউল শিল্পী কিভাবে তার সাহস হয় আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে ব্যঙ্গ করা, এবং তার পক্ষে এনসিপি অন্যান্য আদার্স পার্টি তাদের বলেন, তাদেরকে প্রকাশ্য সহযোগিতা, তাদের এমন কি শক্তি আছে? কারণ এই দেশে দুইটা জিনিসকে আপনি কোনো ক্রমে ইগনোর করতে পারবেন, একটা হচ্ছে ধর্ম আর হচ্ছে মহান মুক্তিযুদ্ধ। এইটাকে আপনি যত বেশি ইগনোর করবেন তত বেশি আপনি দূরে চলে যাবেন। অনেকে এটার সাথে কনফ্লিক্ট চেষ্টা করে, একটার সাথে একটা বাজিয়ে দেওয়ার চেষ্টা করে, যে বাজিয়ে দেয় সে হেরে যায়, যে বাজিয়ে দিবে সে হেরে যাবে। কারণ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা একটা স্বাধীনতা পেয়েছি, যেখানে ধর্মের বিরুদ্ধে আবদ্ধ হয়েছিলাম আমরা, সেখানে বৈষম্যের কারণে কিন্তু আমরা বেরিয়ে আসতে বাধ্য হয়েছি। সেই কারণে মানুষের অন্তঃস্থলে হৃদয়ে কিন্তু এই মুক্তিযুদ্ধ বাংলাদেশকে, বাংলা ভাষাকে ধারণ করে, এবং সাইড বাই সাইড কোনো অংশেই কম না, বরাবর বৃহত্তর তারা ধর্মকে ধারণ করে।
তারা আমাদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনকে ধারণ করে, তারা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী এবং ইসলামের জন্য যারা কন্ট্রিবিউট এবং যে কোনো লোককে। কিন্তু এই যে একটা বিষয়টা এই মুহূর্তে যে আলোচনায় আসছে, এটা মানুষ মনে করতেছে যে বন্দর টন্দর বিভিন্ন বিদেশিদের কাছে তুলে দেওয়ার একটা পায়তারা, মানুষকে বিভিন্নভাবে এঙ্গেজ রেখে তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ, নো মোর এইটা। ইভেন কি আমি তো গ্রামের সাথে রিলেটেড, যেদিনকে ফ্যাসিস্টের ফাঁসির রায় ঘোষণা করা হলো সেদিনকে তার 2 দিন পর, মানে গত সপ্তাহে আমি I have been in my village, আপনি জানেন মাঝে মাঝে সবসময় গ্রামে যে আমি দুইবার ইলেকশন করেছি, একদম সাধারণ মানুষ আমাকে এসে বলতেছে যে শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন নাকি শুনছি বন্দর দিয়ে দিছে বাংলাদেশের বিদেশিদের হাতে। ডাইরেক্ট বলতেছে যে 32 তো পুইরা বাইঙ্গা শেষ করে দিছে, ইট পাথর থাকার কথা না, আবার ওখানে স্টুডেন্টকে দিছে কেন, এই বন্দর দেওয়ার পায়তারা করতেছে। আপনি দেখেন তার কনসিকুয়েন্টলি 2 দিন পরে এই বাউল শিল্পীর নাটক সারা বাংলাদেশের মানুষকে ব্যস্ত রাখছে। সব শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, ধার্মিক বলেন, বিশেষ করে যারা রিলিজিয়াস, যারা ধর্মকে মনে প্রাণে ধারণ করে, যারা এই ইসলামকে ধারণ করে, তাদেরকে কিন্তু এই বাউল সরকারকে দিয়ে ব্যস্ত রাখা হয়েছে, যাতে তারা এই বন্দর নিয়ে কোনো কথা বলতে পারে না।
এবং এটা থামতেছে না, মানে এটা ইস্যুর পর ইস্যু।
কারণ দিন শেষে যদি আমাদের যারা রিলিজিয়াসলি যারা ইনভলভ আছেন, যারা দেশ মাতৃকাকে ভালোবাসেন, তারা যদি বুঝতে পারেন যে এখানে আবার সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো যারা সাগরে এসে দেশটাকে নিয়ে 200 বছর পরাধীন রাখছিল, আবার এখন উপর থেকে উড়ে এসে কেউ আবার এই দেশটাকে বন্দরের নামে নিয়ে যাবে, যেখানে আমাদের নিরাপত্তায় থাকবে না, যে দেশের মানুষের চিকিৎসা নাই, খাবার নাই। আমি তো আপনাকে এক্সাম্পল করে বললাম, পারলে আমি তো ইভিডেন্স দিয়ে বললাম যে একটা লোক চিকিৎসা পাচ্ছেন, আপনি আমার কি এর উন্নয়ন দেখাবেন? আপনি কোনো হসপিটালে সংস্কার করেছেন? চিকিৎসার যেটা মানুষের সবচেয়ে মৌলিক বিষয়, যে মানুষ চিকিৎসা পাবেন। তারপরে যে আছে ইউনূস সাহেব সম্বন্ধে বলতে হয়, 40 বছর ধরে উনি গ্রামীণ ব্যাংক করছেন, এতদিন উনি বলেছেন যে জাদুঘরে এই গরিব মানুষকে জাদুঘরে খুঁজে পাওয়া যাবো। কি জাদুঘরে কোনো গরিব মানুষ গিয়েছেন? ওনার গ্রামীণ ব্যাংক থেকে, গ্রামীণের কোনো প্রতিষ্ঠান থেকে, গ্রামীণের কোনো ট্রাস্ট থেকে একটা লোককে শিক্ষিত করেছেন, একটা লোকের কোনো চিকিৎসার ব্যাপারে হেল্প করেছেন? বিশেষ করে আমাদের মা বোনরা জড়িত আছেন, যে মা বোনরা ন্যাচারালি যেসব ওই প্রবলেম ফেস করে, শারীরিক প্রবলেম ফেস করে, সেটা গ্রামীণের সবচেয়ে বেশি মেম্বার হচ্ছে সাবস্ক্রাইবার গ্রামীণের মহিলারা, তাদের একজন যদি পাশে দাঁড়িয়েছেন, তার মানে কি আমাদের সামনে জাস্ট একটা I wash করার জন্য বিভিন্ন নাটক ড্রামা করা হচ্ছে, বিভিন্ন ড্রামা মঞ্চায়ন করা হচ্ছে। বাউল সরকার আবুল সরকারকে নিয়ে যা হচ্ছে এটা জাস্ট একটা মঞ্চায়ন for giving us our security, our valuable things, our everything to the others people. কারণ একটা ইন্টারিম গভর্নমেন্টের এর কোনো ক্ষমতা নাই। কারণ আপনার পাবলিক যারা, মানে কি, আমি যে সরকার নির্বাচিত করব আমি সে সরকারকে রিপ্রেজেন্ট করি, আমি যে দলের সাথে ইনভলভ আছি আমার লোক যদি নির্বাচিত আমি তার দায়বদ্ধতা গ্রহণ করব। আমি স্বতন্ত্র হিসেবে ব্যক্তিগতভাবে আসি কেন, তাকে পাক আর না পাক জনগণ তো আমাকে বলবো এই বেটা তুই তো এই পার্টি করছিস। এখন তো মানুষ আমার গালি বাদ দেয় যে এই বেটা তো আওয়ামী লীগ করতো, ফ্যাসিস্ট। যে আমি আওয়ামী লীগ তো আমি 2018-তে বাদ দিচ্ছি, জেল খাটছি এবং এই আমলেও জেল খাটছি, এবং আপনার সবচেয়ে বেশি টেবিল টকে আমি ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলছি। আমি ওয়ান অফ the আপনার জুলাইয়ের মধ্যে সবচেয়ে বেশি, যখন আপনি অনেককে রেখে পান নাই আপনার টকশোতে আসার, আমি আসছি, কিন্তু এখনো তো মানুষ আমাকে গালি দেয়, এই বেটা তো ফ্যাসিস্ট, আওয়ামী লীগ করতো।
19 তারিখের পরে কেউ ছিল না, তখন কিন্তু বাংলাদেশে এমন কেউ ছিল না আপনি করছেন।
তাহলে এখন এদেরকে আপনি কিভাবে, আলী রিয়াজ এখন কোথায় পাবেন, কোথায় চলে গেছে?
ডক্টর ইউনূস সাহেবকে কোথায় পাবেন? উনি তো ম্যাক্সিমাম দেশের বাইরে থাকেন। এবং যারা আসছেন, যারা ই করছেন, এখন যে বন্দরগুলো যে বিভিন্ন চুক্তি টুক্তি হচ্ছে, কার মাধ্যমে চুক্তি হচ্ছে? এখানে কোনো রাজনৈতিক দলের অ্যাপ্রুভাল আছে? ইন্ডিউস আছে কোনো রাজনৈতিক দলের এন্ডোর্সমেন্ট আছে এইসব চুক্তির মধ্যে? Who will take the responsibility? Whom will take? এবং আপনাকে আরেকটা কথা বলি, আপনার মাধ্যমে তো অনেক ভবিষ্যৎবাণী করি, দিন শেষে যাদেরকে আপনি চুক্তি এই বন্দরগুলো তুলে দিচ্ছেন না, আমাকে বিশ্বাস করেন, ওই বন্দর যারা গ্রহণ করছে চুক্তি হতে, তারাই ফ্যাসিস্টকে সবচেয়ে বেশি সাপোর্ট দিব, because of তারা এই দেশে এক্সিস্ট করার জন্য। কারণ ফ্যাসিস্টরা কিন্তু 50% না হলেও 40% কিন্তু তারা একমাত্র ব্যারিস্টার আশরাফ ব্যতীত আওয়ামী লীগ আর কেউ ত্যাগ করে নাই, আর সবাই কিন্তু তাদের সাথে। অর্থাৎ এই যে যাদেরকে আপনি খালকেটে কুমড়ে আনতেছেন, এরাই দিন শেষে, কারণ অনেকে অগুছানো অগুচ্ছিত, কিন্তু যারা পালিয়ে গেছে, যারা পলাতক আছে, তারা কিন্তু কেউ অগোছানো। ইন the মিন টাইমে তারা অলরেডি অর্গানাইজড হয়ে গেছে, তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাই। অতএব যারা বন্দর নিবে, তাদের ওই ইনভেস্টমেন্ট এবং তাদের স্বার্থ রক্ষা করার জন্য ওনারাই আবার তাদেরকে এস্টাবলিশ করবে এবং ভেরি শর্ট টাইমে। ধন্যবাদ আপনাদেরকে।
অসংখ্য ধন্যবাদ মেজর।